আসসালামু আলাইকুম, সবাই কিতা হরণ বালা হাসননি? আমি রঙ্গিলা আজকে বাহির হইলাম বাজার কর্ম বাজার কর্ম আটি আটি আস্তে আস্তে দোকানের পাশে গেছি। আর দোকানের নাম দেখা তো কস্টকো। বাজারে ঢুকমু আর দেখাইমু, অনেকবার গেছি এইসব দোকান হলো। তো আজকে আর একটা দোকানও যাইরাম, আর সেই দোকানও গিয়া কিছু জিনিসগুলা তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে উঠিয়া কি করছিলাম, চা নাস্তা করছি, আর তারপরে রান্না বাড়া শেষ করছি। শেষ করিয়া বাহিরে রওনা দিছি। তো রান্না বাড়ার ভিডিওটা অবশ্যই পাশে আছে, দেখতে পারবা। ধৈর্য ধরিয়া যারা ভিডিও দেখবা, ভালোবাসার সাপোর্ট দিবা, পাশে থাকলে আজকে কিতা রান্না করলাম দেখবা সবাই। তো প্রথম আমরা দোকানে যাই, আর দোকানও গিয়া দোকানের জিনিসগুলা দেখি আর খরিদ করমু। তো আজকে অবশ্যই খরিদ করার পরে ভিডিওটা শেয়ার করতাম পারতাম না আর, কারণ লম্বা হইয়া যাইব ভিডিও বেশি, কিতা কিতা বাজার করলাম। পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার দিব কিতা কিতা বাজার করছিলাম গরর লাগে। তো এইসব দোকানে গিয়া গরর লাগি জিনিস আমার জন্য কিছু আনার নাই। এই দোকানগুলা এটা হোলসেলের মতন, এটা বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় দোকান হলোর লাগে জিনিসগুলা। আমার ঘরে একজন মানুষ এইসব আইনা খেয়ে খাইব, তবুও গেলে মন চায়। আর আমি আমার নাতি পান করি, আসলে আমার নাতি ভালো পায়, তার জন্য তার সাথে যাই। তো কী করবো, আমরা ঘুরি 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 দেখবো, আর দেখি আমরা খাইমু বইয়া, আর খাওয়ার পরে আস্তে আস্তে আরবার রওনা দিব। তো খারার কাছে ভালো লাগছে হইবা, আর যারা যাও না দোকানও যাইবা একটার মাঝে। আসলে আমার বাংলাদেশের ভাই বোন হল কিলা যাইব, তারা তারা তো অনেক দূরে, আমাদের মতন প্রবাসী যারা আছে এরা যাইতে পারবো। এটা মেম্বারশিপ কার্ড লাগে যাইতে হইলে, যারা কাছে মেম্বারশিপ কার্ড আছে একে অন্যরে নিতে পারে লগে। তখন মেয়ের কাছে মেম্বারশিপ কার্ড আছে, তার জন্য আমি নাতি আমরা চারজন যাই সব সময়। তো বদলা বদলি করি, কোনো মাসও আমি যাই, কোনো মাসও আর মেয়েরা যায়। তো এইভাবে বদলা বদলি করিয়া তারা আমরা যাওয়া আসা করি এই দোকানও। তো ইদানিং তিন দিন আমার নাইতে লইয়া গেছে, তিন জায়গায় এই কস্টকোর মাঝে তিন এরিয়াতে পড়ছে গিয়া, তো তিনও জায়গায় নিয়ে ঘুরছে। কিসের জন্য যায় হেও জানে। মোটা মোটা পানির বোতল হল আনে, টিস্যু আনে, এখানে গেলে অনেক বড় বড় প্যাক হল জিনিস হল। তো সবাই কিতা করেন, আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমার ভালোবাসিয়া যারা ভালোবাসার সাপোর্ট দিরা দেখবা। হাঁড়ি পাতিলও আছে, সব কিছু আছে দোকানের মাঝে। বেশি অংশে খাবারের জিনিসগুলা বেশি, বড় বড় টিন নকল বিস্কুট। তো ওগুলো আমি আর খরিদ করছি না, যে আমি খরিদ করি আইনা খাইতে পারবো না। এত বড় বড় টিন কতদিনে আমি শেষ করবো। এখন দেশও দেওয়া যায় না এইভাবে জিনিস সকল, আগে তো দেশও দিয়া দিতাম, এখন দেশও দেওয়া যায় না, অনেক ওজন হইয়া যায়, ওয়েট অনেক বেশি হয়ে যায় এইসব মালর গিয়া। তো ঘুরি আমরা, মাছও আছে ওখানে দেখলাম বড় বড় চিংড়ি মাছ আর সামুদ্রিক মাছ দেখছি আছে কিতা, তো দেখাই মতো তোমরা রে। আর কি সুন্দর তারা সাজিয়ে রাখছে উপরে দিয়া ক্রিসমাসের জন্য। তখন বড় বড় চিংড়ি দেখলাম, আরো কত ধরনের মাছ। আমি খালি দেখাইলাম আগে তোমরা রে ঘুরাই ঘুরাইয়া কিতা কিতা আছে জিনিস সকল। আমি আজকে রান্না করবো, পাশে থাকলে তোমরা দেখবাই। লিজাবনের দেওয়া শিমর বেশি। আর ওখানে কিতা দেখলাম লুপ অফ ব্রেড হল, বাচ্চা তোর খেলনা, খেলনা তেমন বেশি নাই, অল্প অল্প খেলনা রাখছে, কাপড় উপড় আছে দেখছি দোকানের মাঝে। ওগুলো আমার খরিদের জন্য নাই, নাতি গেছে তার জন্য, আমি যাইতে না চাইলেও নিয়ে যায় আমারে। তো আমি শুরু করি আমার রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংস ভিজাইলাম, তো সকালে উঠে এগুলা কাজ করছি, পান সুপারি ধুইয়া নিছি, পান সুপারি সাথে নিতে হইব। তো রান্না করিয়া এক দৌড় দিছি নাতির সাথে। প্রথমে না করলাম যাইতাম না, ও শোনেই না, না যাইতে হইবে যাইতে হইবে। তো আমার পান সুপারি তো রেডি করতে হইবে। তো আমি শিমের বিচিগুলা ভিজাইয়া রাখলাম, আর একতারে ভাত বইয়া দিছি। তো আস্তে আস্তে আমার রান্না শুরু করে দিব, মাংস বানাইয়া নিমু। আর টাইম দেখাইনি কয়টা হইছে এখন। সকালে উঠছি আটটার সময়, উঠিয়া চা নাস্তা খরচা করার পরে রান্না করিয়া বারোটার দিকে বার হয়ে যাবো গর্তনে। তো পেঁয়াজ খাইটা নেই, আর মাংস ভিজাইয়া রাখছি, আর কড়াইতে দিমু তেল, আর ওখানে পেঁয়াজের রসুন একসাথে খাইটা রাখছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। দিয়া দিছি আমার পরিমাণ মতো হাঁড়িতে তেল, আর তারপরে দিয়া দিলাম পেঁয়াজ খাইটা রাখছি, রসুন আর আদা বাটা বিলীন করা আসলো, এক টুকরা আদা দিয়া দিলাম। তারপরে মাংসগুলা ধুইয়া ভালো করে দিয়া দিলাম, তার সাথে দিমু দারুচিনি, এলাচি, তেজপাতা।
তো একটু সময় ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু, তারপরে মাংসগুলারে নাড়াচাড়া করমু, মাংস খসিয়া যাইব। ভালো করে মাংসটা খসিয়ে যাওয়ার পরে কী করবো, ওখানে কিতা খলিজি বুনা, তো খলিজি বুনা রান্না শেষ। তো এটার রেসিপি আর তোমরা দেখাইতাম পারি না, আর অনেক লম্বা ভিডিও কেউ দেখতে চায় না এমনিও। যাই হোক, মাংস তো রান্না সমান মশলা হল দেওয়া লাগে। মশলায় আমার ইচ্ছে ফাল আর কুগার আমার বরিয়া গেল। মশলায় ফাল মারছে না, এই যে দারুচিনি লাম্পা লাম্পা ওগুলায় ফাল মারিচ্ছে একটায়, আর আমার উপরে ইয়া মশলা পড়িয়া গেছে। মশলা দিলাম কি আমি দেখলাম তো মাংসটা খসিয়ে গেছে। আর মশলা দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, বলসারি পাউডার, পাঁচফোড়ন, আর দিলাম পানালসির গুয়ামুড়ি বাখর, আর দিলাম গরম মশলা। তো মাংসগুলারে ভালো করে খসিয়ে নিমু। আর খসিয়ে নিয়ে কি করবো, শিমের বিচিগুলা ভালো করে ধুইয়া ওগুলারে দিয়া দিমু। বাখর পাতা দইয়া রাখলাম, ওগুলারে খাইটা নিমু, খাইটা নিয়ে ফ্রিজে রাখিয়া দিমু। তো শিমের বিচিরে ভালো করে দইয়া নিছি, আর দইয়া নিয়ে কি করছি, হাঁড়িতে দিয়া দিলাম মাংসর সাথে। মাংসগুলা শিমের বিচির সাথে ভালো করে খসিয়ে নিমু। আর খসিয়ে নেওয়ার পরে কি করমু, বাখর পাতা দিমু, জোল দিমু। তো এইভাবে রান্না করিয়া তারপরে বাহির হইয়া গেছিলাম। বুঝতেই পারছো ভাই বই নকল। তো ভালো লাগলে লাইক দিবাই, ভালো লাগলে শেয়ার করবাই, ভালো লাগলে পাশে থাকবাই। তো শিমের বিচি ভালো করে খসিয়ে নিয়ে কি করমু, পরিমাণ মতো জোল দিমু। তো পাশে থাকুক, এখনও ভালো করে খসিয়ে যায় না বেশিটা। তো আমার অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা, যারা আমার ভালোবাসার সাপোর্ট দিরা, যারা পাশে আসুন ধৈর্য ধরিয়া ভিডিওতে সহযোগিতা করা, সাপোর্ট দিরা। তো পরিমাণ মতো জোল দিলাম, বাখর পাতা দিমু, দিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখমু, হইয়া যাইব আমার মজাদার শিম বিচি মাংসর তরকারি। যদি কারো ভালো লাগে আমি যেভাবে রান্না করছি রান্না করিয়া খাইতে পারবা। সাধারণ ঘরোয়া মশলা দিয়া সাধারণভাবে আমি মাংস দিয়া শিমের বিচি দিয়া রান্না করলাম, খুবই মজাদার হয়েছে। খাওয়ার পরে তো সবার সাথে ভিডিও শেয়ার করি। আর জুলোর পরিমাণ কিছু বেশি রাখছি, বিচির তরকারি তো বিচিয়ে কি করে পানি শুকাইয়া নেয় তার জন্য। তো ভালো করে বব করে উতরাইয়া যার, তারপরে চুলার গ্যাস বন্ধ করে দিমু আর আমরা বাহিরে যাইমু। তো বাহিরে যাওয়া তো ভিডিও দেখাই লিছি তোমরা রে, যাইবাই কসকো শপিং সেন্টারও আর দেখবাই গিয়া কত বড় দোকান আর কত জিনিস সকল আছে।
তো যারা রেস্টুরেন্টর দোকানের বিজনেস করেন তারা লাগে এগুলা কিনতে সুবিধা আছে, দামও কম আছে। বাখর পাতা দিলাম। তো বালা থাকবাই ভাই বোন হল, বারবার কইরাম। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ভাই বোন ক্ষমা করিয়া দিবাই। আমার প্রিয়জন, আমার আপনজন যারা আমারে আইজও আছেন আমার সাথে, আশা করি ভালো লাগলে পাশে থাকবা সব সময়। আর সুন্দর সুন্দর রান্না চিনি না, গ্রামের মতন রান্না শিক্ষা করছি, দেখছি, শিখছি, তো ওগুলা তোমাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আমিও নিলাম তোমাদের সবার কাছ থেকে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।